H S C twenty four batch Dhaka বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা তোমাকে বাংলা সাজেশন দেবো এখন। এইখানে পূর্ণাঙ্গ এ টু জেড তুমি বুঝতে পারবা কোন কোন টপিক বেশি ইম্পর্টেন্ট। তোমরা হয়তো জানো না যে কোশ্চেন অ্যানালাইসিস বলে একটা কনসেপ্ট আছে। তুমি যদি বিগত ঢাকা ভার্সিটির বিশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করো, তখন দেখবে যে কিছু কোশ্চেন বারবার রিপিট হচ্ছে। এর উপর ভিত্তি করে আমরা এই সাজেশনটা রেডি করেছি এবং আমাদের গত বছর চার বছরের এক্সপিরিয়েন্স থেকে এটা রেকর্ড মানে রেডি করা হয়েছে। তো চলো আমরা অ্যাকচুয়ালি বাংলা সাজেশন তোমাদের প্রথম থেকে ধীরে ধীরে নিয়ে আগাইতে থাকি। ওকে, আমি তোমাদেরকে শুরুতে কিছু কথা বলে দিতে চাই। বাংলা সাজেশন মানে হইলো যে আমি তোমাকে বাংলা যেই এমসিকিউ গুলো আসবে, বাংলা ঢাকা ভার্সিটিতে যে এমসিকিউ গুলো আসবে, রিটেনের কথা আমি লাস্টে বলবো। এখানে কোন প্যাটার্ন আসবে, which pattern, W I C S, which pattern, P A double T E R N, আমি তোমাকে এই প্যাটার্নটা জাস্ট ধরাই দিব, ঠিক আছে? একটা জিনিস মনে রাখবা, ঢাবিতে কখনো কোশ্চেন কপি করা হয় না বা কোশ্চেন রিপিট করা হয় না, ঠিক আছে? ধরো তোমাদের ঢাবিতে এমসিকিউ আসতেছে ষাটটা, ষাটটার মধ্যে সর্বোচ্চ দশটা কোশ্চেন কপি করা হইতে পারে। মানে বিসিএস থেকে, ঢাকা ভার্সিটি কোশ্চেন ব্যাংক থেকে, অন্য ভার্সিটি কোশ্চেন ব্যাংক থেকে দশটা কোশ্চেন সর্বোচ্চ কপি করা হয়ে থাকে। বাট বাকি যে পঞ্চাশটা কোশ্চেন আছে, এই পঞ্চাশটা কোশ্চেন একটা প্যাটার্ন অনুসারে আসবে। মানে গত বছরে তোমার যদি ধরো সমাস কনসেপ্ট থেকে কোশ্চেন এসে থাকে, তাহলে এইবারও সমাস কোশ্চেন থেকে কনসেপ্ট থেকে কোশ্চেন আসবে, এরকম একটা অপার সম্ভাবনা আছে, বুঝতে পেরেছো? তো এই হলো ব্যাপার। তো আমি তোমাকে বলবো এই দশটা এমসিকিউ তুমি কই থেকে হুবহু কমন পাবা, আর পঞ্চাশটা এমসিকিউ যে এক্সট্রা আসবে বাংলা ইংলিশ জিকে মিলে, মানে সব মিলে তো আসতেছে। তো এই পঞ্চাশটা এমসিকিউর মধ্যে বাংলা পার্টের মধ্যে তোমাদের আছে কতগুলো, পনেরোটা। ওকে, তো এই পনেরোটা এমসিকিউ কোন কোন প্যাটার্ন থেকে আসলে কোশ্চেন গুলো আসবে আমি তোমাকে এটা আসলে বোঝানোর চেষ্টা করবো। ওকে, তো চলো কথা না বাড়াই আমরা সামনের দিকে আগানো শুরু করি। দেখো, প্রথমেই আমি কথা বলবো যে বাংলা ফার্স্ট পার্ট নিয়ে। কেন বাংলা ফার্স্ট পার্ট নিয়ে কথা বলবেন ভাই? এই যে ফার্স্ট পার্ট বই, ফার্স্ট পার্ট বই কিসের বলতো? তোমাদের ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে, ইন্টার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে ফার্স্ট প্লাস সেকেন্ড দুইটা বছর ধরে যারা তোমরা আর্টসের পোলাপান আছো কিংবা ইউনিট চেঞ্জ করতে চাও, মানে যেই হও সায়েন্স হও, তোমরা বলো তো এই বাংলা পড়নি, পড়ছো। তো এই যে বাংলা তোমাদের আছে, এর মধ্যে তোমাদের কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা হওয়ার কথা ছিল বা হচ্ছে। শর্ট সিলেবাস কোনটাকে ধরা হয়? দেখো এদিকে তাকাও, অপরিচিতা, বিলাসী, আহ্বান, আমার পথ, মানব কল্যাণ, মাসি বিশি, বাহান্ন দিনগুলো, রেইনকোট। এই যে দশটা টপিক দেখতেছো, দশটা না, মোটামুটি এখানে টোটাল আছে হলো ষাট, ষাটটা, ঠিক আছে? ষাটটা গদ্য, আর এখানে ষাটটা পদ্য দেখতেছো, ঠিক আছে? তাহলে ষাটটা গদ্য, ষাটটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, সাত সাত চোদ্দ, দুই আর একে ষোলো। এই ষোলোটা জিনিসকে তোমার বলা হলো শর্ট সিলেবাস। ঢাবি কিন্তু এবারও শর্ট সিলেবাসের পরীক্ষা হবে, যেহেতু আমরা যতটুকু বুঝতে পারতেছি তোমরা হাফ অটোপাস, তার মধ্যে সাবজেক্ট ম্যাপিং করে তোমাদের রেজাল্ট দিয়ে দেওয়া হচ্ছে। সো এখানে তোমাদের টোয়েন্টি ফোর ব্যাচের জন্য অ্যাপ্লিকেবল হবে। এখানে বাইশ কেন লেখা ভাই? বাইশ থেকে এখন পর্যন্ত চেঞ্জ হয়নি, তাই আসলে বাইশ লেখা, বুঝতে পেরেছো?
সো এই হলো ব্যাপার। তোমাদের এই যে ষোলোটা জিনিস আছে, এই ষোলোটা জিনিস কি কি কমপ্লিট করতে হবে, এই ষোলোটা জিনিস তোমার এই যে গদ্যগুলো আছে ভালো করে রিডিং পড়ে ইম্পর্টেন্ট লাইনগুলো দাগায় দাগায় শেষ করতে হবে। পদ্য যেগুলো দেখতেছো রিডিং করে প্রত্যেকটা লাইনের মিনিং তোমার এখানে বুঝতে হবে, এবং লাল সালু উপন্যাস এবং সিরাজউদ্দৌলা নাটকের ক্ষেত্রেও সেম। এইগুলো তুমি যখন শেষ করবা তখন তুমি একটা বই খুলবা, এই বই হলো অভিযাত্রী, অভিযাত্রী, J A T R I, ঠিক আছে? এখন অভিযাত্রী বাদে তুমি অন্য অন্য বই খুলতে পারো, তোমার যেটা ইচ্ছা, আমার কোনো সমস্যা নেই, একটা বই হইলেই হইলো। খোলার পর এই সাত সাত চোদ্দ দুই আট দুই দুই হলো ষোলো, এই ষোলোটা টপিকের ওয়ানলি এমসিকিউ, এই ষোলোটা টপিকের যতগুলো এমসিকিউ আছে সবগুলো এমসিকিউ তুমি হান্ড্রেড পার্সেন্ট একদম মুখস্থ করে শেষ করে ফেলাবা, বুঝে বুঝে বা তুমি যেমনে পারো, ঠিক আছে? এখানে ঢাবির কোশ্চেন, অন্য ইউনিভার্সিটি কোশ্চেন, চবির কোশ্চেন, ব্যাংকের কোশ্চেন, বিসিএস এর কোশ্চেন সবগুলোই থাকবে। তাহলে তোমার বাংলা ফার্স্ট পার্টের কাহিনী শেষ। পাশাপাশি তোমার টেক্সট বইয়ে দেখবা লেখক পরিচিতি আছে, শব্দার্থ আছে, পাঠ পরিচিতি আছে, এই যে ব্যাপারগুলো, ঠিক আছে, এগুলো ঠাড়া মুখস্থ করে ফেলতে হবে। তুমি যতগুলো লেখক পরিচিতি আছে মানে বইয়ে ষোলোটা তো লেখক পরিচিতি তোমার থাকবে, ষোলোটা লেখক পরিচিতি ঠাড়া মুখস্থ করতে হবে। কার কর্ম কি, মানে লেখক পরিচিতির মধ্যে ইম্পর্টেন্ট কিছু বলতে নাই, সব প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট, ওখান থেকে বেশিরভাগ এমসিকিউ সেট করা হয়ে থাকে। আমরা জানি যে দুই একটা লেখকের এক্সট্রা পরিচয় থাকে, আমরা সবাই জানি, ঠিক আছে, আমাদের এটা আসলে কোনো ইস্যু নাই। ওই দুই একটা এমসিকিউ যে তোমার পাততেই হবে এরকম ব্যাপার না। তুমি যদি একশোর মধ্যে আহ বিরাশি মার্ক পাও তাহলে ঢাবিতে তুমি ফার্স্ট হবা, বুঝতে পেরেছো? তো ওই আঠারোটা এমসিকিউ যে ফার্স্ট হবে সেই পোলাটাও পাবে না। তাহলে ভাই ওই যে এক্সট্রা দুই একটা এমসিকিউ এগুলো আমি তাহলে কই থেকে পাবো? দেখো তুমি যখন কোশ্চেন ব্যাংক পড়বা না, বিসিএস এর কোশ্চেন ব্যাংক বা ঢাবির কোশ্চেন ব্যাংক, তখন ওই কোশ্চেন ব্যাংকে প্রিভিয়াস যে কোশ্চেন গুলো আছে এক্সট্রা অর্ডিনারি এমসিকিউ গুলো, ওইগুলো তুমি পড়লেই মোটামুটি এগুলো কমন পাওয়া যায়, ঠিক আছে? মানে প্রথমে ভাতের চিন্তা করো, তারপর তুমি বিরিয়ানি নিয়ে চিন্তা করবে, ওকে? মানে ভাত পাও না বিরিয়ানি নিয়ে চিন্তা করে লাভ আছে? ভাত হলো তোমার এই বেসিক জিনিস, এগুলো পড়তে বলতেছি, এইগুলো পড়ার কোনো নাম নাই। ওই একটা এমসিকিউ ভাইয়া কেমনে পড়বো ওটা আমাকে আগে বুঝান। মানে এই লেভেলের স্টুডেন্ট গুলো না সবচেয়ে বেশি কট খাই। আমার চারটা বছরের এক্সপিরিয়েন্স থেকে এটা আমি বলতেছি, মনে রাখিও। দেন দেখো তোমাদের লিটারেচার থেকে যে কোশ্চেন গুলো আসে এগুলো যদি বিসিএস কোশ্চেন ব্যাংক শেষ করে ফেলো তাহলে তুমি কমন পেয়ে যাবা। এখন বলতে পারো ভাইয়া আমি দেবো অ্যাডমিশন, আপনি বিসিএস কোশ্চেন ব্যাংক কেন বলতেছেন, এটা বাংলাদেশ, welcome to Bangladesh. এখানে ঢাকা ভার্সিটিতে বা অন্যান্য ভার্সিটিতে বিসিএস থেকে কোশ্চেন মোটামুটি প্যাটার্ন রিপিট করা হয়, প্লাস কপি করা হয়, প্লাস ব্যাখ্যা থেকেও কমন পড়ে। কোশ্চেন ব্যাংক কি জিনিস তোমরা হয়তো জানো না, বিগত যতগুলো বিসিএস বা ঢাবি পরীক্ষা হয়েছে, ঢাবি পরীক্ষার সবগুলো কোশ্চেন একত্রে যেই বইয়ে মানে থাকে সজ্জিত বা গচ্ছিত থাকে তাকে ঢাবি কোশ্চেন ব্যাংক বলে। সেম বিসিএস এর প্রিভিয়াস ছেচল্লিশ মানে ছেচল্লিশটা বিসিএস এর কোশ্চেন যেই বইয়ে একত্রে মানে গোছানো আছে সেটাকে বিসিএস কোশ্চেন ব্যাংক বলা হয়। এরকম প্রত্যেকটা ভার্সিটি কোশ্চেন ব্যাংক আছে। কোশ্চেন ব্যাংক কেন কাজের? কারণ কোশ্চেন প্যাটার্ন আমি একটু আগে কথা বলছি যে একটা প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা ভার্সিটি চলে। ঢাবির বিগত বিশ বছরের বাংলা কোশ্চেন তুমি যদি দেখো তাহলেই তুমি আসলে বুঝতে পারবা যে একটা প্যাটার্ন ফলো করতেছে, কোন কোন টপিক যেন আসতেছে। লোডশেডিং ব্যাক হইছে, সো আসলে আমরা আরো স্পষ্ট দেখতে পারতেছি, ঠিক আছে, ফাইন। তো আমরা কি নিয়ে কথা বলতেছিলাম? আমরা আসলে বাংলা ফার্স্ট পার্ট নিয়ে কথা বলতেছিলাম। বাংলা ফার্স্ট পার্ট কিভাবে তুমি কমপ্লিট করবে এটা কিন্তু আমি অলরেডি বলে দিছি। এবার চলে আসো, আমরা আসবো হলো বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্র যেটা গ্রামার অংশ, তাই না? G R A double M বাংলা দ্বিতীয় পত্রের আমরা এখন গ্রামার অংশে চলে আসবো। এই গ্রামার অংশের মধ্যে আমি তোমাকে এখানে কয়েকটা টপিক দিয়েছি, তুমি যদি নিজের চোখে একটু দেখে নাও। দেখো টপিক সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ এটা আমাদের অনেক অ্যানালাইসিস করা ভাই। সন্ধি বিচ্ছেদ থেকে কিন্তু ঢাকা ভার্সিটি থেকে কোশ্চেন আসে আসে আসে, অনেক ইম্পর্টেন্ট। তারপর সমাস, ধ্বনি এবং ধ্বনি পরিবর্তন, খুব সুন্দর কনসেপ্ট, কোশ্চেন আসবে। এবং ধ্বনি যে উচ্চারণটা আছে সেখানে উৎস, কম্পনজাত, তাড়নাজাত, এই যে কনসেপ্টগুলো আছে কিন্তু এই কোশ্চেন আসবে। শব্দের উপাদান, উচ্চারণ, অর্থাৎ কোন একটা শব্দের মেইনলি উচ্চারণ কিভাবে হচ্ছে, যেটাকে আমরা বলি প্রোনাউন্সিয়েশন, প্রোনাউন্সিয়েশন কিভাবে হচ্ছে এটা কিন্তু আসে। যেমন ধরো I S L A N D, এটাকে আমি স্পেলিং কি বলবো বলতো? স্পেলিং বলবো হলো আইসল্যান্ড, আর প্রোনাউন্সিয়েশন কি বলি? আয়ারল্যান্ড। তো এটার মধ্যে ডিফার করে, এটার কথা আমি আসলে তোমাকে বুঝাইতে চাচ্ছি। তারপর তুমি যদি চলে আসো একটু শুদ্ধ বানান, নিচের কোন বানানটি সঠিক, যে কোনো একটা বানান, বানান মানে হলো তোমার স্পেলিং আর উচ্চারণ মানে কি প্রোনাউন্সিয়েশন। তোমরা I think এগুলো জানো, অনেক স্মার্ট আমাদের চেয়ে, তাই না? তো উপসর্গ, প্রত্যয়, অনুজ্ঞা এই কনসেপ্ট আসে, বচন, বাচ্য, ক্রিয়াকাল, বাক্যের বাক্যতত্ত্ব, নত্যবিধান, সত্যবিধান, অব্যয়, বিশেষ্য, বিশেষণ, অপপ্রয়োগ, আবিধানিক ক্রম, মানে কোন একটা ওয়ার্ড কিভাবে হয়েছে, আর হলো ছন্দ। ছন্দ যে সবসময় আছে তা না। তো এই হলো তোমার বাংলা দ্বিতীয় পত্রের টোটাল কনসেপ্ট। এখন ভাইয়া এগুলো আমি কিভাবে পড়বো? ওকে, আমি তোমাকে বলি, তোমরা ক্লাস নাইন টেনে যারা ভালো বা আতেল স্টুডেন্ট ছিল তারা কখনো ফাঁকি দাওনি আমি জানি। নাইন টেন যেই ওল্ড এডিশন বইটা আছে না, old edition old edition old edition অর্থাৎ দুই হাজার আঠারো সালের কিংবা দুই হাজার উনিশ সালের যে এডিশনটা আছে বাংলা দ্বিতীয় পত্রের কথা আমি বলতেছি, ওই বই থেকে এই বারোটা টপিক তুমি সুন্দর মতো অ্যানালাইসিস করে শেষ করে ফেলাবা। বুঝা যায়? সুন্দর মতো অ্যানালাইসিস করবা। অ্যানালাইসিস বলতে কি, মানে এই এই টপিক গুলো ওই বইয়ে যেভাবে আছে সবগুলো বুঝে বুঝে তুমি মুখস্থ করে শেষ করে ফেলাবা। ভাই এটা কিন্তু তুমি নাইন টেনের বই পড়তেছো ভাই অ্যাডমিশনের জন্য, লজ্জা থাকা উচিত। তাও যদি বলো ভাই এটা কঠিন লাগে, লজ্জা থাকা উচিত, ন্যূনতম লজ্জা থাকা উচিত। যাই হোক, তো তুমি এই কনসেপ্ট গুলো যখন পড়ে ফেললা, এরপর তুমি কি করবা, এরপর তুমি অভিযাত্রী, এটি অভিযাত্রী বা কিংবদন্তি বিচিত্রা যে কোনো বই খুলতে পারো ভাই। অভিযাত্রী, অভি J A T R I, okay, অভিযাত্রী বইটা খুলবা, খুলে দেখবা এই টপিক গুলোই আছে। এই টপিক গুলো তোমার সূচিপত্রে দেওয়া আছে বা কন্টেক্সটে দেওয়া আছে, সেখান থেকে খুঁজে এই টপিক গুলো প্রথমে তুমি র ফাইল পড়বা। What is raw file? মানে ঢালাও ভাবে যেগুলো লেখা থাকে না, দেখো না যে বিভিন্ন বইয়ে প্রথমে ধরো আমি বললাম যে সমাস, সমাসের ঢালাও ভাবে অনেক কিছু লেখা আছে, তারপর সমাস এমসিকিউ প্র্যাকটিস আছে। তাহলে ঢালাও ভাবে যেগুলো লেখা আছে এগুলো একটু দুই তিনবার রিডিং করবা, বোঝার চেষ্টা করবা, কারণ ওইখানে এক্সট্রা জিনিস থাকে তো যেগুলো তোমার আসলে ভার্সিটি অ্যাডমিশনে আসে। এগুলো শেষ করার পর এই কয়টা টপিক যেগুলো আছে অভিযাত্রী বই থেকে, এই কয়টা টপিকে তুমি কি করবা, এমসিকিউ জাস্ট খেয়ে ফেলাবা, এমসিকিউ জাস্ট খেয়ে ফেলাবা। তো তোমার কত পেজ হইতে পারে সবগুলা মিলায়? সর্বোচ্চ একশো পেজ হইতে পারে, ঠিক আছে, এখানে একশো পেজ। এবার আসলে বাংলা মুখস্থ আইটেম। মুখস্থ আইটেম অন্যান্য ভার্সিটির জন্য কম লাগলেও ঢাবির জন্য আসলে বেশি লাগে। দেখো এখানে এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ আসেই বলতে গেলে এখানে থ্রি স্টার মারো, এখানে থ্রি স্টার মারো। তারপর আচ্ছা আমার আমার ক্লাস তুমি যখন করবা, হ্যাঁ খাতা নিয়ে বসবে, একটু নোট করে নিও, খুব জরুরি, ঠিক আছে? এগুলো নোট করে নিও, একবার মানে নোট করে নিবা, সারা জীবন ক্লিয়ার, মানে তোমার ঢাবি অ্যাডমিশন কিন্তু ক্লিয়ার, তোমার কষ্ট করে অ্যানালাইসিস করতে হবে না, এগুলো দায়িত্ব আমাদের উপর ছেড়ে দাও। এবার তুমি যদি চলে আসো প্রমিত বানান মানে শুদ্ধ বানান কোনটা, এটা আমি মুখস্থ আইটেমের মধ্যে রাখছি, এটাও আসে, তুমি থ্রি স্টার মারতে পারো, ঠিক আছে। পারিভাষিক শব্দ থ্রি স্টার না পারলে ফোর স্টার মারো, ওকে। এরপর আবিধানিক অর্থ, এটা খুব ফাঁকা দিতে পারো, খুব একটা আসে না। সমার্থক শব্দ তুমি ওয়ান স্টার দাও, বিপরীত শব্দ তুমি টু স্টার দাও। শব্দ অর্থ, হ্যাঁ শব্দ অর্থ আসে, তোমার এখানে থ্রি স্টার মারতে হবে, আমি তোমাকে ইম্পর্টেন্স দেখাই দিচ্ছি, ওকে। এবার তোমার প্রবাদ সবসময় আসে না, ফাঁকা রাখো, বঙ্গানুবাদ সবসময় আসে না। বাগধারা তুমি ওয়ান স্টার মারতে পারো, কোন শব্দ কোন ভাষা থেকে আসে থ্রি স্টার মারো, ঠিক আছে। সঠিক শব্দগুচ্ছ আসে না, প্রবাদ প্রবচন আসে না, নারী ও পুরুষবাচক শব্দ সবসময় আসে না। তার মানে তুমি যদি কিছু বাদও দাও, আমি যেগুলো স্টার মারলাম এগুলো বাদ দেওয়া তোমার জন্য পাপ, যদি ঢাবিতে চান্স পেতে চাও। তাহলে এগুলো তুমি কোন বই থেকে পড়বা? এই যে কনসেপ্ট গুলো আছে, এই কনসেপ্ট গুলো এটিএম নামে একটা বই আছে, কি বই? এটিএম, অর্থাৎ একটানা মুখস্থ। এই বইটা আসলে তোমার অ্যাডমিশনের জন্য বেস্ট। আরো অনেক বই আছে, টেক্কা এটসেট্রা এটসেট্রা, এগুলো বই ভালো, বাট অ্যাডমিশনের জন্য এটা আসলে বেস্ট। আমি আমার লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, অভিযাত্রীর যে মালিক তার সাথে আমার কোনো কথাও নাই, কথাও হয়নি এখন আসলে, তাকে আমি চিনিও না, যাই হোক সেভাবে আমি আসলে যেই পয়েন্টে ছিলাম, তো মুখস্থ আইটেম এই যে টপিক গুলো বললাম, এগুলো তুমি কি করবা, এটিএম নামে একটা বই আছে, এই বই খুলবা, খুলে প্রথমে র ফাইল পড়বা। What is raw file? ধরো এই যে তোমার এক কথায় প্রকাশ, শরীয়তে কতগুলো এক কথায় প্রকাশ, শরিয়াতে কতগুলো প্রকাশ, অনেকগুলো থাকে না, এগুলোকে আসলে র ফাইল বলে। তবে র ফাইল ভুলেও মুখস্থ করবো না, হ্যাঁ, don't memorize, don't memorize raw file কিন্তু তুমি মুখস্থ করবা না, এগুলো দুই তিনবার রিডিং করবা। রিডিং করে তোমার দায়িত্ব হবে এই সবগুলো কনসেপ্ট এমসিকিউ জাস্ট ঠাডা খেয়ে ফেলা, গিলে ফেলা, ঠিক আছে। বিসিএস, ঢাবি, রাবি, চবি, চাকরি পরীক্ষা, ব্যাংক জব যত আছে সবগুলো এগুলো ঠাডা একদম গিলা ফেলাবা। তাহলে তোমার কি শেষ হয়ে গেল? তাহলে তোমার বাংলা দ্বিতীয় পত্রর মানে গ্রামার আইটেম শেষ করে দিলাম, মুখস্থ আইটেম শেষ করে দিলাম, ফার্স্ট পার্ট শেষ করলাম। এবং তাহলে তাহলে বুঝো তুমি যে তোমার আসলে কত পেজ পড়তে হচ্ছে। তোমার যে অভিযাত্রী বইটা বললাম, অভিযাত্রী বই থেকে এখানে তোমার একশো পেজ পড়তে হচ্ছিল, ফার্স্ট পার্টে মানে ফার্স্ট পার্টে তোমার পড়তে হচ্ছিল হলো দেড়শো পেজ, এই আড়াইশো পেজ পড়তে হচ্ছে। বাট অভিযাত্রী বই কিন্তু ষাট থেকে আটশো বা নয়শো পেজের। এই জন্য বলতে হয় ভাই কোন বই পড়বো না, কোন বই থেকে কোন কোন কনসেপ্ট কোন কনসেপ্ট পড়বো ভাই, এটা আসলে জানার ব্যাপার। আমরা জানি না কেন তুমি জিজ্ঞাসা করো কোন বই পড়বো, তোমাদের জিজ্ঞাসা করছি ভাইয়া বই তো অনেক মোটা মোটা, তাহলে আমি কি কনসেপ্ট পড়বো এটা আমাকে একটু বলেন, এটা আসলে তোমাদের জিজ্ঞাসা করা উচিত, ঠিক আছে। আর এটিএম বই চারশো পেজের মতো, বাট বললাম তো র ফাইল তোমার মুখস্থ করার দরকার নেই, শুধু এমসিকিউ সর্বোচ্চ তোমার নব্বই থেকে একশো পেজ হবে। এই একশো পেজ তুমি যদি কমপ্লিট করো সব শেষ শেষ ভাই, এত পেজ না তো দরকার নেই, ঠিক আছে। আশা করি তুমি বুঝতে পেরেছো বাংলার ব্যাপারে। এবার আচ্ছা, এরপরে তোমার কোনো কিছু বুঝতে অসুবিধা হলে এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি আমার পার্সোনাল নাম্বার কখনো দেই না, বাট তোমাদের জন্য শুধু শেয়ার করতেছি, zero one seven eight seven five two zero six three one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়া তুমি আসলে তোমার যে কোনো প্রবলেম দিন রাত চব্বিশ ঘন্টা সলভ নিতে পারো। ভাই ডিরেক্ট কল দিও না, হ্যাঁ পার্সোনাল নাম্বার তো ডিরেক্ট কল দিও না, তুমি হোয়াটসঅ্যাপে নক দাও, আমি সবসময় অ্যাক্টিভ আছি। ডিরেক্ট কল দিলে আমি আসলে সবগুলো রিসিভও করতে পারি না, এখানে আসলে খুব মানে একটা আপত্তিকর অবস্থা সৃষ্টি হয়ে যায়। এবার দেখো আমাদের যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম চার বছর ধরে কাজ করতেছে, গতবার সাড়ে তিনশো স্টুডেন্ট পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে, তো ক্লাস রেকর্ড থাকে, সবগুলো ক্লাস হবে, এক্সাম হবে, এটসেট্রা এটসেট্রা। এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না, এগুলো সবগুলো প্ল্যাটফর্মে আছে ভাই, নাই কোনটা নাই হলো এটা। এই দেখো ডিজিটাল বোর্ডে আমি এই সেমিনারটা নিচ্ছি না, আমাদের এই এইটি সিক্স ইঞ্চি ডিজিটাল বোর্ডেই ক্লাস নেওয়া হবে হলো গুগল মিটে, যেখানে তুমি আনমিউট করে আমার সাথে সরাসরি কনভারসেশন করতে পারবা, ঠিক আছে? এবং ক্লাস তো রেকর্ডিং থাকবেই, পাশাপাশি তোমার যা প্রয়োজন মেন্টর প্ল্যান এটসেট্রা এটসেট্রা সবকিছু এখানে থাকবে। বিস্তারিত জানার জন্য তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার কই দেওয়া, হোয়াটসঅ্যাপ নাম্বার এখানেই দেওয়া আছে, খুঁজো, এই হচ্ছে zero one seven eight seven five two zero six three one, এই নাম্বার আমাকে মেসেজ দিয়ে তুমি বিস্তারিত জেনে নাও, ঠিক আছে? তো ঢাবি ব্যাচ, ঢাবি সহ সবগুলো ভার্সিটি কমপ্লিট, লাস্ট পর্যন্ত ক্লাস চলবে, হ্যাঁ কোর্স একবারে শেষ করে দেওয়া হবে না, দুই হাজার পঁচিশ সালের লাস্ট পর্যন্ত। সেকেন্ড টাইমের ব্যাচের জন্য আলাদা কোর্স, আর বিইউপির জন্য বিইউপি পর্যন্ত চলবে। ডিটেলস জানার জন্য হোয়াটসঅ্যাপে নক দাও। এখন ডিটেলস বলতে গেলে আমরা আসলে ভিডিওটা অনেক বড় করে ফেলবো, ওকে? এই যে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, এই হলো ব্যাপার। এখন তুমি যদি দেখো কেন এখানে ভর্তি হবো, ভাই তোমার কোন মেন্টর লাগবে? জাহাঙ্গীর রাজশাহী ভার্সিটি আইবিএ তোমার স্বপ্ন আছে, ঢাকা ভার্সিটির স্বপ্ন আছে, জাহাঙ্গীরনগর ভার্সিটির স্বপ্ন আছে, চট্টগ্রাম ভার্সিটির স্বপ্ন আছে, বিইউপি স্বপ্ন আছে, জিএসটি স্বপ্ন আছে, ফুল মেন্টর প্যানেল আমাদের, এবং এনারা আমাদের স্টুডেন্ট ছিল, এখন মেন্টর। তো তোমরাও এখন আমাদের আহ আর আমাদের মেন্টর প্যানেলের একটা নিয়ম হলো যে আমাদের স্টুডেন্ট যদি না হয় এবং টপার না হলে আমরা মেন্টর নিই না। কেন? কারণ আমাদের প্যাটার্নটা বুঝতে হবে কে কোন ভাবে সলভ দেয়, এটা আসলে অনেক ঝামেলা না বলো। এবার কোন বই পড়তে হবে তুমি তো জানো, এটা আমি আরেকবার তোমাকে রিপিট করে দিতে চাই। আমরা তোমাকে যা যা পড়াবো এই ক্লাসের স্লাইড তোমার জাস্ট শেষ করে ফেলতে হবে, এবং এগুলো আমরা নিজেরা তোমাকে বুঝে দেবো, এক্সাম নিবো, এগুলো নিয়ে তোমার কোনো টেনশন নাই ভাই। এবার বাংলা ফার্স্ট পার্ট বোর্ড বই কতটুকু পড়বা বলছি, কিভাবে পড়বা, second part nine ten roll edition কিভাবে পড়বা বলছি, এটিএম বই কিভাবে পড়বা বলছি, অভিযাত্রী বই কিভাবে পড়বা বলছি। আমি কিন্তু কোনো কিছু এখানে বাকি রাখি নাই, তাই না? তো এটা নিয়ে তোমার আসলে কোনো চিন্তিত হওয়ার কারণ নেই। এবার বইগুলোর চেহারা যদি তুমি একটু দেখতে চাও, এই যে এটিএম এর চেহারা, জিকের জন্য খন্দকার জিকে নিতে পারো, অভিযাত্রীর চেহারা, পানকড়ি কোশ্চেন ব্যাংকের চেহারা, সেকেন্ড পার্টের চেহারা, প্রফেসর কোশ্চেন ব্যাংক, মানে এই পানকড়ি কোশ্চেন ব্যাংক হলো ঢাকা ভার্সিটির কোশ্চেন ব্যাংক, আর প্রফেসর কোশ্চেন ব্যাংক হলো বিসিএস কোশ্চেন ব্যাংক, ইংলিশের জন্য মাস্টার গ্রামার, আর এটা হলো তোমাদের ফুল সিলেবাসের একটা টার্ম দেওয়া আছে, ঠিক আছে? একটু হলো ব্যাপার। সো আশা করি তুমি বুঝতে পেরেছো। এবার এই তো আমাদের ডিটেলস কোর্স ফি কোর্স সম্পর্কে দেওয়া ছিল। এবার তুমি একটা কাজ করতে পারো, আমি তোমাদের পার্সোনালি বলি, ইংলিশে তোমাদের যেহেতু গ্যাপ, তুমি আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার বললাম আর কি, zero one seven eight seven five two zero six three one, এই নাম্বারে মেসেজ দিয়ে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এই নাম্বারে মেসেজ দাও, আমি তোমাকে দশটা গিফট ক্লাস দিব। দশটা গিফট ক্লাসে তোমার বেসিক হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে এবং ওখান থেকে তুমি পাঁচ থেকে সাতটা এমসিকিউ যে কোনো ভার্সিটিতে নিয়ে নিয়ে কমন পেয়ে যাবা। সো এটা তুমি নিয়ে নিতে পারো। সাকসেস দেখার জন্য তুমি ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমরা দিয়ে দিচ্ছি। আর কোশ্চেন ব্যাংকের যে ব্যাপারটা আমি বারবার করে হলফ করে তোমাদের বলে দিতে চাই, ঢাবিতে চান্স পেতে হলে বেসিক পড়ার পাশাপাশি আমি যেভাবে বললাম ওইভাবে শর্টকাটে শেষ করার পর তোমার শর্টকাট না আসলে অনেক বেশি হয়ে যায়, Dhaka varsity question bank, B C S question bank, চবির কোশ্চেন ব্যাংক, ঢাবির কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? চবির জন্য মানে ভার্সিটির জন্য তোমার আসলে ভানকড়ি কোশ্চেন ব্যাংক, আর বিসিএস এর জন্য তোমার আসলে এখানে কি বলে প্রফেসর কোশ্চেন ব্যাংক, এগুলো শেষ করতে হবে। প্রথমে ঢাবি শেষ করবা, তারপর বিসিএস, তারপর চবি, তারপর রাবি। কোশ্চেন ব্যাংক কিভাবে সলভ করতে হয় এটার উপর আমার একটা ভিডিও আছে, সো দেখে নিও, হ্যাঁ লাগবে। আমি রিসেন্ট আবার নতুন ভিডিও বানাবো, তোমার চিন্তা করতে হবে না। এবার দেখো আমাদের ফ্রি ব্যাচে তুমি চাইলে জয়েন করতে পারো। কেন জয়েন করবা দেখো, আমরা না ফ্রি ব্যাচের জন্য প্রতিদিন লাইভ ক্লাস রাখি, আর পেইড ব্যাচের জন্য তো গুগল মিটের ক্লাস। তো ফ্রি ব্যাচে জয়েন করলে আমরা প্রত্যেক দিন এমসিকিউ সলভিং এর ক্লাস নিই, ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো, বাংলা ইংলিশ জিকে সবগুলো। তো এখান থেকে দেখা যায় যে না তুমি অনেক বেশি কমন পেয়ে যাবা, এর মধ্যে হুবহু কমন পাবা বা এমসিকিউ কিভাবে সলভ করতে হয়, কোশ্চেনের প্যাচ কি, এগুলো তুমি ধরতে পারবা। তো এই জন্য তোমার এমসিকিউ সলভ করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি চাইলে এখানে আসলে অ্যাড হয়ে থাকতে পারো। তুই লার্ন অ্যাডমিশন কেয়ার থেকে Abir Mahmud ছিলাম, সাবস্ক্রাইব করে পাশে থাকিও তোমার প্রয়োজনের জন্যই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।